আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি মোহাম্মদ ঈসা, আর আপনারা দেখছেন আলোর গল্পঘর।
কিয়ামত এটি শুধু একটি শব্দ নয়, এটি সেই মহামুহূর্ত যেদিন ভেঙে পড়বে আকাশ, থেমে যাবে সূর্যচন্দ্র এবং শেষ হবে মানব জীবনের সব কাহিনী। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কিয়ামত আসবেই, এতে কোনো সন্দেহ নেই। আজ আমরা জানব সেই কিয়ামতের আগমনের চিহ্নগুলো কি কি। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে যেসব সতর্কবার্তা দিয়ে গিয়েছেন, আজ তার অনেকগুলোই আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। ছোট আলামত, মাইনর সাইন্স। প্রথমেই আসি ছোট আলামতগুলায়। এগুলো ধীরে ধীরে প্রকাশ পায়, যুগের পর যুগ ধরে ছড়িয়ে পড়ে। প্রথম আলামত হল সময়ের বরকত উঠে যাওয়া। নবীজি বলেছেন, কিয়ামত হবে না যতক্ষণ না সময় দ্রুত কেটে যাবে। এক বছর হবে এক মাসের সমান, এক মাস এক সপ্তাহের সমান, একদিন হবে মাত্র এক ঘন্টার মতো। একবার ভেবে দেখুন, আমাদের বাবা দাদারা বলতেন তাদের সময় দিনে অনেক কাজ হতো, আর আজ কি? দিন শুরু হতেই যেন শেষ, সকাল হতে না হতেই রাত, মাস কেটে যায় চোখের পলকে। এটাই সময়ের বরকত হারিয়ে যাওয়া। দ্বিতীয় আলামত হল নৈতিকতার পতন। দিনই জ্ঞান উঠিয়ে নেওয়া হবে, অজ্ঞতা বেড়ে যাবে, মানুষ হালাল হারাম ভুলে যাবে, অযোগ্যরা নেতৃত্ব দেবে, হত্যা ও রক্তপাত হবে সাধারণ ঘটনা। মানুষ জানবে না কেন হত্যা করছে কিংবা কেন নিহত হল। লজ্জা হারিয়ে যাবে, অশ্লীলতা রাস্তায় রাস্তায় ছড়িয়ে পড়বে, মানুষ পশুর মতো প্রকাশ্যে পাপ করবে, পিতামাতার অবাধ্য হবে, স্ত্রীর কথায় চলবে, বন্ধুর সঙ্গে হাসবে কিন্তু বাবার সঙ্গে করবে দুর্ব্যবহার, সন্তান হবে মায়ের কষ্টের কারণ, প্রতিবেশীর হক নষ্ট করবে মানুষ। আজ এগুলো কি আমরা প্রতিদিন দেখছি না? তৃতীয় আলামত হল অর্থনৈতিক ও প্রাকৃতিক বিপর্যয়। সুদ এমনভাবে ছড়িয়ে পড়বে যে যে মানুষ সরাসরি সুদ খাবে না, তার কাছেও সুদের প্রভাব কোনো না কোনোভাবে পৌঁছাবে। সম্পদ এত বাড়বে যে জাকাত দেওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া যাবে না। আর দেখো, মরুভূমির রাখালরা আজ উঁচু উঁচু দালান বানানোর প্রতিযোগিতায় নেমেছে। নবীজির সেই ভবিষ্যৎবাণী আর আজ ব্যাখ্যার প্রয়োজন হয় না। আরবের মরুভূমি ধীরে ধীরে সবুজ হচ্ছে, বিজ্ঞানীরাও বলছেন আবহাওয়া বদলাচ্ছে। এগুলোই কিয়ামতের ছোট আলামত, যা আমাদের মনে করিয়ে দেয় এ সময় ফুরিয়ে আসছে।
বড় আলামত, মেজর সাইন্স। যখন পৃথিবী পাপে পরিপূর্ণ হবে, ছোট আলামতগুলো পূর্ণ হবে, তখন আল্লাহর হুকুমে একের পর এক প্রকাশ পাবে দশটি বড় আলামত। আর প্রথম আলামতটি হবে দাজ্জালের আগমন, দাজ্জালের ফিতনা। দাজ্জাল হবে এক যুবক, বিশাল শরীর, কোকড়ানো চুল, এক চোখ অন্ধ। তার কপালে লেখা থাকবে কাফির। ইমানদাররা সেটা স্পষ্ট দেখতে পাবে, কিন্তু কাফিররা পারবে না। সে আসবে তখন যখন পৃথিবী পাবে না বৃষ্টি। তিন বছর ধরে চলবে ভয়াবহ খরা ও দুর্ভিক্ষ।
মানুষ ক্ষুধার কাতর, শিশু কাঁদছে, বাবার চোখে পানি, কিন্তু মুখে রুটি নেই। ঠিক তখনই দাজ্জাল আসবে উদ্ধারকারী সেজে। সে বলবে, আমি চাইলে আকাশ থেকে বৃষ্টি নামাতে পারি। আর আল্লাহর ইচ্ছায় আকাশে মেঘ জমে যাবে, বৃষ্টি নেমে পড়বে, শুকনো জমিন সবুজ হয়ে উঠবে। মানুষ অবাক হয়ে ভাববে, এ তো তো অলৌকিক। আর অনেক দুর্বল ইমানদার তখনই ভুল করবে, তাকে রব বলে মানবে। কিন্তু কিছু খাঁটি ইমানদার তার মুখে বলবে, তুই সেই মিথ্যাবাদী দাজ্জাল, আমাদের রব একমাত্র আল্লাহ, যিনি কারো মুখাপেক্ষী নন। তাদের এই দৃঢ় ইমান দেখে দাজ্জাল ক্রুধান্ধ হবে, তাদের ধ্বংস করবে, ক্ষুধায় রাখবে। তবুও তারা বলবে, আমরা আল্লাহর উপর ভরসা করি। দাজ্জালের সাথে থাকবে দুটি নদী, একটি আগুনের মতো আর একটি পানির মতো। নবীজি বলেছেন, যেটাকে পানি ভাববে সেটাই আসলে আগুন, আর যেটাকে আগুন ভাববে সেটাই জান্নাতের ঠান্ডা পানি। তাই সেই দিনে যার ইমান থাকবে সে প্রতারিত হবে না। তারপর আসবে সেই বিখ্যাত ঘটনা। এক ইমানদার যুবক দাজ্জালের সামনে দাঁড়াবে, বলবে, তুই মিথ্যাবাদী। দাজ্জাল ক্রোধে তাকে দুই টুকরো করে ফেলবে। তারপর বলবে, দেখো আমি আবার তাকে জীবিত করি, এবং আল্লাহর হুকুমে যুবকটি জীবিত হয়ে উঠবে। তবুও সে বলবে, আজ আমার বিশ্বাস আরও দৃঢ় হল, তুই সেই মিথ্যাবাদী দাজ্জাল। এইভাবেই সে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা পাবে, আর দাজ্জাল হবে অপমানিত, ব্যর্থ। চল্লিশ দিন রাজত্ব করবে সে, যার প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের, তৃতীয় এক সপ্তাহের, আর বাকি দিনগুলো আমাদের মতোই। ইমানদাররা তখন ক্ষুধায় তৃষ্ণায় থাকবে, কিন্তু তাদের মুখে থাকবে তাসবিহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
People will be hungry and thirsty, but on their lips will be tasbih of Subhanallah.
এই কথাগুলি হবে তাদের খাবার। যখন পরিস্থিতি চূড়ান্তে পৌঁছাবে, তখন আসমান থেকে নামবেন হাজরত ঈসা আলাইহিস সালাম। তার হাতে দাজ্জালের অবসান ঘটবে এবং পৃথিবী এক নতুন অধ্যায়ে প্রবেশ করবে। শেষে মনে রেখো, কিয়ামত হঠাৎ আসবে, কিন্তু তার আলামতগুলো স্পষ্ট। এই পৃথিবী একদিন থেমে যাবে, কিন্তু তোমার ঈমান যেন না থামে। তুমি কি প্রস্তুত সেই দিনের জন্য?
তো বন্ধুরা, আজকের আলোচনাটি এখানে শেষ করছি। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আপনার প্রিয় বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, যেন তারাও উপকৃত হতে পারে। আর এরকম নিত্য নতুন ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।